আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে শহীদ আর্টের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত ভাইরা, আপনারা জানেন আমি চট্টগ্রাম জেলার ফটিকছড়ি উপজেলার উত্তর ফটিকছড়ি হেয়াকো এলাকায় কাজ করে থাকি। শহীদ আর্ট নামে পরিচিত সবার কাছে। আপনারা ইউটিউবে, ফেসবুকে, টিকটকে আমার আইডি থেকে আমার বিস্তারিত ক্যাটালগুলো দেখবেন। যে সমস্ত ভাইরা আমার কাছে কাজ করতে চান, আপনাদের জন্য বলবো, আপনারা সরাসরি আমার এই নাম্বারটি গুগল সার্চ করলে আমার সবগুলো ক্যাটালগ দেখবেন ইনশাল্লাহ। সেখান থেকেই আপনারা আপনাদের পছন্দনীয় কাজ করাতে পারবেন। তো আমার নাম্বারটি হচ্ছে 01815636508। এই নাম্বারে ফোন করে আপনারা যোগাযোগ করতে পারবেন, অথবা গুগল সার্চ করলে আমার ভিডিওগুলো দেখবেন। আইডি, ফেসবুক আইডি, টিকটক এবং ইউটিউব চ্যানেলে আপনারা দেখবেন। সবগুলো ভিডিও আপনারা সেখানে দেখবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।